ভাই ভাই
কাকা, কাকা, কি হয়েছে ভাই?
ভাই, ভাই, ভাই,
আমার বয়স যখন নয় বছর।
তার কারণে আমাদের চলন বিলকে পুরো দেশের সামনে সে যেভাবে উপস্থাপন করছে তা অবশ্যই প্রশংসার দাবি রাখে।
এক, এক,
তাই তাকে অবশ্যই সম্মাননা দেওয়া উচিত উচিত।
এক। তুই কাক সম্মাননা দিচ্ছ রে? কিসের মিটিং বসাইছো রে? রাস্তা আটকাতে রাত্রিবেলা ফস্টে শুরু করেছো না? এই তোমারও কি খায় কোনো কাম নাই? রাত্রিবেলা কি বাড়াইছো? বাঁচাও।
এ হৃদয়, কিছু কষ্ট থেকে কাকা দিচ্ছ না
কাকা এগুলা দেখান যাবে না আপনি কাকা, বুঝছেন? এটা একটা পার্সোনাল, একটা ব্যক্তিগত বিষয় আমার ঘরে।
পার্সোনাল পার্সোনাল। তুই বাপরি হৃদয় লা, তুই খিচুড়ি রাঁধিস না?
না স্যার,
নিশ্চয়ই কোনো খিচুড়ি রাঁধিস না।
আপনি হেন তেনে জানতো,
কাকা জানতো
জানতো।
ডিস্টার্ব করেন না, সরেন।
আপনি। আমারে ব্যক্তিগত জিনিস
হ্যাঁ হ্যাঁ জানতো জানতো।
হ্যাঁ যাবিলা কাকা চল, আপনি যাইবেন না হলে হাতের কেল খাবেন।
হ্যাঁ জানতো জানতো। থামো হে, আমি এখানে তোমার সাথে গপ্প করবে আসিনি, আমাকে এক প্যাকেট দিতে আমি চলে যাচ্ছি।
দেওয়া যাবে না, আপনাকে দেওয়া যাবে না
মহা মুশকিলে পড়ে গেলাম, আমার কামই তো শেষ হয় নাই কাকা, আপনি বুঝতেছেন না কে?
কাকা। এটা দেওয়ার জিনিস লয়, এটা একটা অন্যরকম জিনিস, আপনি বুঝবেন না, সংবর্ধনা বোঝেন।
দেশের সব মানুষের ভালোবাসা দিবি বাবুল ভাই।
মানসিক টাকা দিচ্ছ, আবার পথ শিশুকারে খাবার দিচ্ছ, তোরা কি শুরু করেছো? হ্যাঁ, ভিউ ব্যবসা শুরু করেছো তোরা সকলে মিলে।
কাকা আপনার কথা শুনে গেলাম আমার মটকা মুটকা একবারে গরম হয়ে যাচ্ছে।
বাবুলের ভিডিও প্রথম আমি দেখেছি, আমি শেয়ার করেছি। এলাকায় কাম বাদ দিয়ে বাইরে যায় তুমি মানবতার ফেরিওয়ালা সাজিস না। এই বাবুল করে তুই বেড়ায়।
বাবুল কো বাবুল কো করে মুখে ফেনা তুলে বেড়াচ্ছেন। ও বাবা, এতদিন তো বাবুল বাবুল করেন নাই, কত যে দেখেছেন, কত যে শেয়ার করেছেন, ভিডিও সামনে আসলেই তা ফাঁক দিয়ে ঠেলা দিয়ে ভিডিও উপরে দিয়ে দেন, আবার শেয়ার করেছেন। হ্যাঁ
তুই দেখেছো ওই মানবিক কামের কোনো মূল্য আছে নাকি? যদি এলাকার মানুষ দিয়ে বাইরে যায় যায় করে, ও কি এমন হয়েছে? বাপরে বাপ, দুই দিন আগে দেখেছি চটি হাতে লিলি ঘুরে বেড়াইছে হে, আজকে এসে তুমি একবারে মানবতার ফেরিওয়ালা সাজিয়ে গেছো, তাই না? কত করে কইলাম ও বাবুল জয়নালের মার জ্বর আইছে, একখান মানবিক ভিডিও করে দাও, দিল না। ও চলে গেল বগুড়া মানবতার ফেরিওয়ালা সাজবে, এলাকার মানুষ জ্বর আসে মরতেছে, সেটা দেখার সময় না, আর তুমি মানবতার ফেরিওয়ালা সাজিয়ে যাও না।
হ্যাঁ কাকা বোঝার চেষ্টা করেন, বাবুল কি আর আমার পাবনার মধ্যেই সীমাবদ্ধ আছে নাকি? ও এখন পুরো বাংলাদেশের। আরে জয়নালের মাঝে জ্বর আইছে, এটা কোনো বিষয় নাকি? এখন প্যারাসিটামল না পা খাবি সারি যাবি, টেকেলে আর ধান্দা না।
আমার ঘরে খাওয়া দাওয়ার কিচ্ছু নাই, আমি গরিব মানুষ, তুমি সেটা দেখো না।
সারাদিন তো টই টই করে ঘুরিয়ে বেড়ান, কোনো জায়গায় কাম করেন না, সব নেতাগারে চামচামি করিয়ে বেড়ান, আর এখন এসে অভাবই সাজেন না।
অত হিসেব আমাকে শিখে বেড়ে আসিস না, কয় টাকা পকেটে লিস আমরা সেটা জানি।
ও কে কয় টাকা দেয় সেগুলোর হিসাব পাই টু পাই থাকে। আপনি কিরম পারেন একটা মানবিক ভিডিও করিয়া দেখি সাইড চলিয়ে আসেন, দেখি কিরম ক্ষমতা। আপনার তো খালি ওই কুত্তর মতো ঘেউ ঘেউ করারই ক্ষমতা আছে।
আমরা জনগণের সেবক, আমরা জনগণের সেবা করব, তোরা জনগণের সেবা করতে পারবো না।
সারা জীবন আপনার ওই নেতার পাও সাইডেই যাওয়া লাগবে, কোনোদিন আর এলাকার উন্নয়ন করা লাগবে না। এখানে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা আছে, ছোটবেলার থেকেই দেখে আসতেছি, বিপদে পড়লি ওই কোনো নেতা কর্মী সহজে এগিয়ে আসে না। আমার এই রহিম কাকার সওয়াল টাকার অভাবে চিকিৎসা করবে পারে নাই, সব আপনাদের মতো মানুষের জন্য। যদি ওর মানবিক কাজ বিঘ্ন হয় তাহলে করলে মাপ ঠাপ দেবো না।
তোর বাপ কোন দল করিছে, তুই কোন দল করিস সবই জানি। বেশি কথা বাড়াস না, বড় একটা প্যাচে পড়ে যাবো নৌকা দিচ্ছি।
দেখেন কাকা, একবার করলেন বেশি বেশি হয়ে যাচ্ছে হৃদয়।
ধৈর্যের সীমা কিন্তু সারা যাচ্ছে কাকা। আমরা একটা ভালো কাজ করতেছি, আমারে করবে দেন কাকা, আপনি একদিন চলে যান।
এখন সাথে তো আমার দলের নেতা কর্মীরা নাই, একটু কৌশলে কাম সারা লাগবে, যে করি হোক চেকখান হাতে লওয়া লাগবে। এ কথা আমি তো তোকে আসলে এটা কবের চাই নাই, আমি কবের চাইলাম যে বাবুল আমার খুব প্রিয় লোক। এতক্ষণ তোকে আমি চেক করলাম, আর বুঝিস না ওর আশেপাশে যেসব লোকজন রয়েছে সবগুলি তো আর মনে কর যে ওকে ভালোবাসে না। চেক করলাম যে তোরা আসল না নকল, কিন্তু গেদা কোনে গেল রে? গেদাক তো খুঁজে পাচ্ছি না, গেদার গন্ধ কিন্তু আমি পাওয়া গেছি। তোরা আমাকে না করলেও আমি কিন্তু বুঝে ফেলাইছি বাবুল হেনে রয়েছে।
কাকা কোয়া যাবে না কাকা, নাই।
এ গেদা কোনে রে তুই?
কাকা খুব ডেঞ্জারাস মানুষ, ও যে কোনো সময় দলের লোকজন নিয়ে এসে হাঙ্গামা করবে পারে। যেভাবেই হোক বাবুলের তাড়াতাড়ি বাইর করে দেওয়া লাগবে, আর বাবুলের কাছেই তো আসল জিনিস রয়েছে।
হ্যাঁ গেদা তুই কোনে রে? হ্যাঁ নাই, কাছিঘাটা বাজারে বাবুল আইছে, ওর কাছে মেলা কয়টা চেক আর ব্যাগ ভর্তি টাকা রয়েছে। দেখিস না তাড়াতাড়ি। বাবুল, বাবুল, ধর ধর ধর, গেল গেল, এই বেড়াইছে।
দেখেন কাকা,
এ তোরা কে কোনে আছো? সব নাইতে দোকানে আছো?
কি আছে ভাই?
এ বাবুরা ধরে ফেলাইছি।
এবারের মতো ছাড়ি দেন কাকা।
কাকা বিষয়টা বোঝার চেষ্টা করেন কাকা।
চুপ, কেউ একটা কথা কবলা, কথা করে খবর আছে। চুপ বাবুল, বাইর কর, ভালো ভালো দিয়ে দে করছে।
ভাই ভাই ব্যাগটা নিয়ে না ভাই, ভাই আমি আমি আপনি পা ধরি ভাই, আপনি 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 টাকা লাগবে, টাকা দিচ্ছি ভাই। ভাই ভাই
এই ব্যাগের ভিতর যাচ্ছে, এটি আমার লাগবে। দে তাহলে দে।
কাকা কাকা, ও জুয়েল ভাই, জুয়েল ভাই, ভাই ভাই প্লিজ ভাই ছাড়ি দেন ভাই।
কি আছে বাইর কর, কি আছে বাইর কর।
কাকা কাকা
ভাই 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 ভাই
কাকা,
ভাই এইটা আমার পরিচয় ভাই, এইটা আমার তিল তিল গড়া আমার পরিশ্রম ভাই। আমার ব্যাগ নেন, আপনার টাকা পয়সা লাগবে ভাই, আপনি কত টাকা লাগবে ভাই? আপনি টাকা পয়সা নেন ভাই। ভাই এটা আমার পরিশ্রম ভাই। আপনি ফোন লাগবে ভাই, এই যে ফোনটা, এই যে ভাই নেন ভাই। আমি আমি ভাই পেজ দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি ভাই, আমি মানুষের জন্য কিছু করতেছি ভাই। নেন আমার এটা নেন না ভাই। আমার বয়স যখন নয় বছর, আমার দাদির ব্লাড ক্যান্সার হয়। আমি কত মানুষের হাতে পায়ে ধরছিলাম ভাই, আমার দাদিকে একটু সাহায্য করেন, একটু একটু মানবতার হাত বাড়ান। আমি কত মানুষের হাত পা ধরছি ভাই, কেউ কখনো আগায় আসে নাই। আমার দাদি অর্থের অভাবে চিকিৎসা না পেয়ে মারা যায় ভাই। আমি সেখান থেকে প্রতিজ্ঞা করছিলাম যে আমি আমি একটা কিছু হইলে পরে আমি মানুষের পাশে দাঁড়াবো ভাই। আজকে আমার যতটুকু হয়েছে এটা দিয়ে আমি মানুষের পাশে দাঁড়াচ্ছি ভাই। আমি সারা বাংলাদেশের মানুষের জন্য কিছু করতে চাই ভাই। আপনার যা লাগে নিলেন ভাই, খালি আমার ভাই আমার খালি এইটুকু নিলেন না ভাই, আপনার অনুরোধ অনুরোধ ভাই।
বাবুল, বাবুল, তুমি আমার চোখ খুলে দিছো বাবুল। আমরা সারা জীবন নেতাগারের পিছনে ঘুরেছি আর সবসময় মানুষের অন্যায় করে গেছি, কোনোদিন তোমার মতো করে ভাবি নাই বাবুল।
আজ তুমি আমার চোখ খুলে দিছাও, আসলে মানুষের জন্য কিছু করা দরকার।
ভাই আমরা এই রঙের পৃথিবীতে কয়দিন বা বাঁচবো ভাই? আমরা থাকবো না, আমরা তো চলে যাবো ভাই। আমি চাই আপনারাও এই কাজে আসেন, মানুষের জন্য কিছু করেন।
আজ থেকে আমরা আর কোনো খারাপ কামে থাকবো না, আমরা কোনো নেতার পিছনেও করবো না যারা কোনোদিন সমাজের কোনো উন্নয়নের কামে আসে নাই।
না না না।
আমরা
কাকা, আপনি যে বিষয়টা বুঝতে পারছেন, গর্বে আপনার ভাইটার বুক একবারে ভরে গেল। কাকা আসেন, বুকে আসেন কাকা।
গেদা, আমরা সবাই মিলে আমরা সবাই মিলে আমাদের পাবনাকে, আমাদের বাংলাদেশকে আরো সুন্দর করে তুলবো ইনশাআল্লাহ।
কাকা কাকা কাকা
আমরা মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে যেহেতু বাবুলের তিনশো কে হয়ে গেছে, পার হয়ে গেছে, তাহলে এই খুশি আনন্দে একটু দুঃখগুলো ভুলে যাই কাকা। এই দেখেন, দেখাও।
লাখো মানুষের ভালোবাসায় আজকে বাবুল ভাইয়ের তিনশো কে পূরণ হয়ে গেছে। আমরা চাই সবসময় আপনারা এভাবেই বাবুল ভাইয়ের পাশে থাকেন। আমরা সবাই একসাথে ইনশাল্লাহ আমাদের পাবনাকে, আমাদের দেশকে নতুন ভাবে সৃষ্টি করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা মানুষের জন্য কিছু করতে চাই ইনশাআল্লাহ। যারা ছোট বড় ক্রিয়েটাররা আছেন, আপনারা চাইলে পারেই মানবিক কাজগুলোতে সম্পৃক্ত হতে পারেন। আমি সবার কাছে আকুল আবেদন জানাই যে আপনারা জায়গা থেকে যতটুকু সম্ভব আপনারা মানবিক কাজে আসেন।
আমরা সত্যি অনেক আবেগপ্লুত হয়ে গিয়েছিলাম আমরা এই ভিডিওটা করার সময়। আপনারা সবাই প্লিজ আমাদের পাশে থাকবেন, সবাই যে যে যার জায়গা থেকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
আমি আসলে কখনো ভাবতেই পারি নাই যে আমার এই পরিবারে আসলে তিনশো কে তিন লক্ষ মানুষ ভালোবাসা দিবে। এটা সম্পূর্ণ ক্রেডিট, কৃতিত্ব যেটাই বলেন সব আপনাদের। আমি মানুষের জন্য কিছু করতে চাই
বাবুল ভাই তার নিজ চেষ্টায় আজকে যতদূর আসতে পেরেছে, আমরা সবাই অনেক গর্বিত আমরা যে বাবুল ভাইকে আমরা আমাদের কাছে পেয়েছি। আমরা চাই আগামী দিনে বাবুল ভাই আরো এগিয়ে যাক, আপনারাও বাবুল ভাইয়ের পাশে থাকবেন। আসলে আহ বিশ্বাস করি যে হিংসা করে নয়, ভালোবাসা দিয়ে পুরো বিশ্ব জয় করা যায়।
ইনশাআল্লাহ।
আমরা সবাই একে অপরকে ভালোবাসা দিয়ে ইনশাআল্লাহ একদিন আমাদের পাবনাকে আদর্শ পাবনা করে গড়ে তুলবো ইনশাআল্লাহ।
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 আর এখান থেকে যদি কারোর প্রতি কারোর ভালোবাসা আসে, সে ভালোবাসা কখনো শেষ হয় না ইনশাআল্লাহ। আমরা সবাইকে ভালোবাসি, সবাই আমাদের ভালোবাসে।
যখন বাবুল ভাইয়ের অনেক কম ফলোয়ার ছিল, একদম ছোট্ট থেকে শুরু, সেই থেকে আমরা একসাথে আছি ইনশাআল্লাহ। কখনো কোনোদিন হিংসা করিনি, আমরা একে অপরকে ভালোবেসে গিয়েছি। আমরা আশা করব আমাদের আশেপাশে যত মানুষ আছেন আপনারা প্লিজ ভাইকে হিংসা করবেন না, আপনারা প্লিজ ভাইকে মানে এমন চোখে দেখবেন না, ইনি আপনারই ভাই, আমাদের পাবনার সন্তান, আমাদের পাবনার সম্পদ বলবো, আমরা নিজেরাও পাবনার সম্পদ, প্রত্যেকটা মানুষ আমরাই তো, আমরা সবাই মিলে আমাদের দেশকে নতুন করে গড়ার চেষ্টা করব। আপনারা কেন হিংসা করছেন? প্লিজ আসুন আমরা সবাই একসাথে মানবতার পক্ষে কাজ করি ইনশাআল্লাহ।
আমরা সবাই একসাথে ইনশাআল্লাহ।